hare krishna. প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা জানেন যে ভগবান শ্রী বিষ্ণু কেন শ্রীকৃষ্ণ অবতার নিয়েছিলেন? যদি এখনই না জেনে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন। পৃথিবীতে আসরিক রাজাদের অবাঞ্ছিত সামরিক শক্তির প্রভাবে একসময় পৃথিবী ভারাক্রান্ত হয়ে উঠেছিল। মাতা বসুন্ধরা ব্যথিত চিত্তে ব্রহ্মার কাছে তার দুঃখের কথা নিবেদন করছিলেন একটি গাভীর রূপ ধারণ করে অশ্রুপূর্ণ নয়নে। তখন ব্রহ্মা অত্যন্ত বিনম্রভাবে সেই অশ্রু নয়নের রূপ ধারণ কথোপকথন শুনছিলেন এবং দুঃখিত হয়েছিলেন এবং অচিরেই তিনি পরমেশ্বর ভগবানের কাছে যাত্রা শুরু করেছিলেন। কোথায় না ক্ষীর সমুদ্রের দিকে, যিনি বরাহ রূপ ধারণ করে পূর্বে বসুন্ধরাকে রক্ষা করেছিলেন। সেই সময় সমস্ত দেবতারা বিষ্ণু বন্দনা করতে থাকলেন এবং ভগবান বিষ্ণুর সাহায্য প্রার্থনা করে তার স্তব করছিলেন। ঠিক সেই সময়ে ব্রহ্মা ভগবান বিষ্ণুর কাছ থেকে বার্তা পেলেন এবং সেই বার্তা তিনি অবিলম্বে সমস্ত দেবতাদের শোনালেন। ভগবান শ্রীকৃষ্ণ বসুদেবের সন্তান রূপে আবির্ভাব হবেন বলে ঘোষণাও করলেন। তার অবতরণের পূর্বেই সমস্ত দেবতারা তাদের পত্নীসহ ভগবানের কার্যে সহায়তা করার জন্য যত কুলে বিভিন্ন পরিবারে জন্মগ্রহণ করলেন। তারপর সমস্ত দেবতারা মধুর বাক্যে মাতা বসুন্ধরাকে আশ্বস্ত করলেন। সেই সময় যদুবংশের নেতা সুরসেন মথুরা প্রদেশের রাজা ছিলেন। যদুবংশ ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ। একসময় সুরসেনের পুত্র বসুদেব দেবকের কন্যা দেবকীকে বিয়ে করে তার পত্নীকে নিয়ে রথে চড়ে তার প্রাসাদে ফিরছিলেন। সেই সময় উগ্রসেনের পুত্র কংস তার বোন দেবকীকে প্রসন্ন করার জন্য বসুদেবের রথের সারথি হয়ে সেই রথ চালিয়ে নিয়ে যাচ্ছিলেন। বৈদিক যুগ অনুসারে কন্যার বিবাহের পর তার ভাই তাকে শ্বশুরালয়ে পৌঁছে দিয়ে আসতেন, যাতে ভগ্নী নিঃসঙ্গ বোধ না করেন। দেবকীর পিতা দেবক তার অতি আদরে কন্যার বিবাহে প্রচুর ঐশ্বর্য দান করেছিলেন। সেই সঙ্গে নববিবাহিতা বধূর সঙ্গে তার সখীরাও তার সঙ্গে শ্বশুরালয় গমন করেন।
বরবধূ যখন রথে করে যাচ্ছিলেন তখন সেই শুভ লগ্ন ঘোষণা করে নানা রকম বাদ্য বাজছিল। সমস্ত শোভাযাত্রা অত্যন্ত সুন্দরভাবে অগ্রসর হচ্ছিল আর কংস বরবধূর রথ চালিয়ে নিয়ে যাচ্ছিলেন। তখন হঠাৎ দৈববাণী হল, কংস, তুমি অতি নির্বোধ, মূর্খতার বশে তুমি তোমার ভগ্নী এবং ভগ্নীপতির রথ চালিয়ে যাচ্ছ। তুমি জানো না যে এই ভগ্নীর অষ্টম গর্ভের সন্তান তোমার মৃত্যুর কারণ হবে। ভোজবংশীয় রাজা অগ্রসেনের পুত্র কংস ছিলেন অত্যন্ত আসরিক স্বভাবের। এই আকাশবাণী শোনার মাত্র কংস এক হাতে তার বোন দেবকীর কেশ ধরেন, অন্য হাতে তার তলোয়ার কোষ মুক্ত করে তাকে হত্যা করতে উদ্যত হল। কংসের এই ব্যবহারে বসুদেব অত্যন্ত আশ্চর্য হলেন এবং তার নির্দয় ও নির্লজ্জ শ্যালককে শান্ত করার জন্য অত্যন্ত যুক্তিপূর্ণভাবে তিনি বোঝালেন, তুমি হচ্ছ ভোজবংশের সবচাইতে যশস্বী রাজা, তুমি সর্বশ্রেষ্ঠ যোদ্ধা, তেজস্বী রাজা। এই জগতে সবাই তোমাকে চেনে, জানে। তুমি কিভাবে এত ক্রুদ্ধ হয়ে তোমার সদ্য বিবাহিতা ভগিনী সংসার করতে যাচ্ছে? তারপর বসুদেব কংসের কাছে প্রার্থনা করলেন সে যেন তার নববিবাহিতা ভগ্নীর প্রতি হিংসাপরায়ণ না হয়। বাসুদেব নানান রকম সুন্দর উপদেশ এবং যুক্তি বিচারের দ্বারা কংসকে শান্ত করার চেষ্টা করলেন, কিন্তু তবুও কংস শান্ত হল না, কেননা তার প্রবৃত্তি ছিল আসরিক। অসুর কোনো সৎ উপদেশ গ্রহণ করে না। দেবতা ও রাক্ষসের মধ্যে এটাই হচ্ছে পার্থক্য। কংসকে শান্ত করতে অক্ষম হয়ে বসুদেব চিন্তা করতে লাগলেন কিভাবে দেবকীকে রক্ষা করা যায়। বসুদেব তার পত্নীর বিষয়ে পুনরায় বিবেচনা করলেন এবং তিনি চিন্তা করলেন, আমাকে দেবকীর প্রাণ রক্ষা করতে হবে, তারপর সন্তানের রক্ষা করার উপায় সম্বন্ধে চিন্তা করা যাবে। অতি নির্দয় এবং নির্লজ্জ কংসকে সম্বোধন করেন। তাই বসুদেব বললেন, প্রিয় কংস, তুমি বিবেচনা করে দেখো, তোমার ভগ্নীর থেকে কোন বিপদ আশঙ্কা করার কারণ নেই। তুমি আকাশবাণী শুনে বিপদের আশঙ্কা করছো, কিন্তু সেই বিপদ আসবে তোমার ভগ্নীর পুত্র থেকে, যারা এখনও জন্ম হয়নি। কে জানে, হয়তো ভবিষ্যতে তার কোনো সন্তান হবেও না। তোমার ভগ্নী যদি কোনো পুত্র সন্তান হয়, তাহলে আমি প্রতিজ্ঞা করছি আমি তোমার হাতেই তাদের অর্পণ করব। কংস বসুদেবের প্রতিজ্ঞার মূল্য জানত, তাই তার প্রতিশ্রুতিতে সে সম্মত হল। তখনকার মতন সেই ভগ্নী হত্যার মতো জঘন্য কার্য থেকে তিনি বিরত হলেন।
তারপর তিনি তার প্রাসাদে ফিরে গেলেন। কিছুদিন পরে বসুদেব এবং দেবকীর একে একে ৮টি পুত্র সন্তান হলো এবং একটি কন্যা সন্তান হলো। প্রথম পুত্রের জন্মের পর প্রতিজ্ঞাবদ্ধ বসুদেব তাকে কংসের কাছে নিয়ে গেলেন। নবজাত শিশুটিকে কংসের হাতে অর্পণ করলেন। তার পক্ষে অত্যন্ত দুঃখদায়ক ছিল, কিন্তু তবুও তিনি ছিলেন প্রতিজ্ঞাবদ্ধ, তাই তিনি কংসের হাতে নবজাত সন্তানটিকে অর্পণ করেছিলেন। এই শিশুটিকে পেয়ে কংস অত্যন্ত প্রসন্ন হলেন, খুব খুশি হয়েছিলেন। কংস অত্যন্ত প্রসন্ন হল এবং বলতে লাগলেন, প্রিয় বসুদেব, তোমার এই পুত্রকে নিয়ে আমার কোনো লাভ নেই, কেননা আকাশবাণীতে আমি শুনেছি যে তোমার অষ্টম পুত্র আমাকে সংহার করবে। সুতরাং অনর্থক কেন আমি এর প্রতি নিষ্ঠুর আচরণ করব? তুমি একে নিয়ে যাও। তখন নারদ মুনি পদার্পণ করলেন এবং কংসকে সতর্ক করে দিবেন সেই সমস্ত পরিবারের সমস্ত বন্ধু, শুভাকাঙ্ক্ষী এবং দেবতাদের থেকে সাবধান থাকতে। কংস এবং তার বন্ধু ও পরামর্শদাতারা সকলেই ছিল আসরিক। এইভাবে নারদের কাছে বিভিন্ন পরিবারের দেবতাদের জন্মগ্রহণ করার কথা শুনে কংস তৎক্ষণাৎ সতস্ত্র হয়ে উঠল। সে বুঝতে পারল যে দেবতারা যেহেতু আবির্ভূত হয়েছেন, ভগবান বিষ্ণু নিশ্চয়ই অচিরেই আবির্ভূত হবেন। তাই তৎক্ষণাৎ তার ভগ্নিপতি বসুদেব এবং দেবকীকে বন্দী করে সে কারারুদ্ধ করল এবং তাদের নবজাত সন্তানটিকে হত্যা করল। কারাগারে বন্দী অবস্থায় বসুদেব এবং দেবকী প্রতি বছর একটি করে পুত্র জন্ম দিতে লাগলেন, আর কংস তাদের বিষ্ণুর অবতার বলে মনে করলেন। একে একে তাদেরকে হত্যা করলেন। দেবকীর গর্ভে অষ্টম সন্তানের প্রতি কংস বিশেষভাবে ভীত ছিল। নারদের আগমনের পর সে বিবেচনা করল যে কোনো সন্তানই কৃষ্ণ হতে পারে। তাই ভয়ে ভীত হয়ে দেবকী ও বসুদেবের সবকটি সন্তানকেই তিনি হত্যা করার পরিকল্পনা করলেন।